বলা হচ্ছে যে এখানে একজন কর্মকর্তা পনেরো বছর যাবৎ ছিলেন, আসলে সাফারি পার্কের বয়সই পনেরো বছর হয়নি, এরকম অভিযোগ জেনে করতে হয় তো। হ্যাঁ, উনি দুই দফায় মিলে উনি তিন বছর ছয় মাস। আপনাদের জন্য এটা গুরুত্বপূর্ণ জানা যে ওই যে বিভিন্ন সার্কাসে চাঁদাবাজি করে হাতি নিয়ে যায় না, সালাম দেয়, তারপর চাঁদাবাজি করায়, এটা বন বিভাগকে আমার স্পষ্ট নির্দেশনা দেয়া আছে, যেখানেই এমন হাতির খোঁজ পাওয়া যাবে তারা ধরে নিয়ে আসবে। ক্যাপটিভ হাতি বা লাইসেন্স দিয়ে যারা হাতি পালেন, বন বিভাগকে এটাও বলা আছে বর্তমান যুগে প্রাণী কল্যাণের যুগে হাতি পালার কোনো সুযোগ নেই, লাইসেন্স দিয়ে পালার তো কোনো সুযোগই নেই। তবে যেহেতু আমাদের বন বিভাগের সামর্থ্যের সমস্যা রয়েছে, সেক্ষেত্রে যে সমস্ত হাতিগুলো আমরা ধরে আনছি সেগুলোই আপনারা দেখেছেন যে আমি দায়িত্ব নেওয়ার পরে এই পর্যন্ত মনে হয় চারটা কি পাঁচটা ক্যাপটিভ হাতি আমরা উদ্ধার করে নিয়ে চলে এসেছি। খুলনায় সার্কাস দেখাচ্ছিল মেলায়, সেখান থেকে এনেছি, চাঁদাবাজির সময় এনেছি। এইগুলো ছাড়াও যে সমস্ত হাতি লাইসেন্স দিয়ে পালা হচ্ছে সেগুলোর ব্যাপারে আমরা একটা বিধিমালা চূড়ান্ত করেছি। আমরা লাইসেন্স দিয়ে হাতি পালার বিধানটা আর রাখতে চাচ্ছি না। আমরা যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে এই ক্যাপটিভ হাতিগুলোকে লাঠিটিলা বলে একটা বন আছে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং সেই প্রকল্পটা আমাদের অনুমোদন হওয়ার প্রায় শেষ প্রান্তে আছে। আরেকটা হচ্ছে যে বন্য হাতি নিয়েও যদিও প্রশ্ন করেনি, তাও বলে দেওয়া উচিত যে বন্য হাতি নিয়েও কিন্তু আমরা খুব সমস্যায় আছি। তার কারণ হচ্ছে দীর্ঘদিনের অবহেলার ফলে হাতি আর মানুষের যে দ্বন্দ্ব, এটা এখন চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। চট্টগ্রামে একটা জায়গা আছে কেইপিজেড, সেখানে আমরা এলিফ্যান্ট রেসপন্স টিম বলে স্থানীয় লোকদেরকে প্রশিক্ষিত করে এই দ্বন্দ্বটা প্রায় ছয় মাসের মতো নিয়ন্ত্রণে রেখেছিলাম। তারপরে ওই ইআরটি এলিফ্যান্ট রেসপন্স টিমকে সরিয়ে দেওয়ার কারণে আবার একটা হাতি মানুষ দ্বন্দ্ব হলো। এবার আমরা শেরপুরকে কেন্দ্র করে আবার কাজ শুরু করেছি। সেখানে ইআরটিদেরকে স্থানীয় যে যেই এলাকার মানুষ তাকে সেখানকার ইআরটি করে প্রশিক্ষণ দিয়ে ওখানে নিয়োজিত করা হচ্ছে, যাতে বোরো ধান পাকার সময় হাতি মানুষের দ্বন্দ্বটা আর প্রকট না হয়। কিন্তু আমাদের যেটা বুঝতে হবে তা হলো যে বন্য হাতিকে আপনি হাঁটবার জায়গা দিতে পারবেন না, আপনি খাদ্য দিতে পারবেন না, তাহলে কনফ্লিক্ট আপনি কতটুকু মিটাতে পারবেন। সেজন্য কিছু কিছু খাস জায়গা আমরা বরাদ্দ চাচ্ছি যেগুলোতে আমরা হাতির চলাচল উপযোগী, হাতির খাদ্য উপযোগী আবাস করে দিতে পারবো, যাতে করে মানুষের সাথে হাতির যে দ্বন্দ্বটা এটা কমে আসে, মানুষ এবং হাতির কিন্তু সহাবস্থান সম্ভব। তদন্ত শুরু হয়েছে, কিন্তু আমি মনে করি যে এই তদন্তে আসলে ক্রাইম এক্সপার্টকে যুক্ত করা উচিত। শুধুমাত্র বনের এক্সপার্ট, বন্য প্রাণীর এক্সপার্ট দিয়ে হবে না, এখানে যারা ক্রাইম বোঝে তাদেরও যুক্ত হওয়া উচিত। এবং যখন মামলা করা হয় তেইশ তারিখে, মামলার তদন্ত মামলা নেওয়া হয় বারো তারিখে, সেখানে যে নিল না সেটাও একটা বিষয়, যে মামলা দিল সে নেয়াতে পারলো না সেটাও তো একটা বিষয়। হ্যাঁ, আর এটাকে সহজভাবে দেখার কোনো উপায় নেই। এটা অবশ্যই it's a crime against the park, it's a crime against the species. যে স্পিসিসটা চুরি হয়ে গেছে সে যতক্ষণ আমার কাছে ছিল ততক্ষণ আমি জানতাম যে সে কেমন ছিল, এখন সে কেমন আছে আমি কিন্তু জানি না। ফলে ওই, ওই প্রজাতিটার প্রতি একটা চরম অবিচার এবং এই পার্কের প্রতি একটা চরম অবিচার। আপনারা এটা নিশ্চিত থাকেন যদি কেউ দোষী সাব্যস্ত হয় তাহলে সে অবশ্যই কঠোরতম শাস্তির মুখোমুখি হবে এবং শুধুমাত্র চাকরিচ্যুতি, ভর্ৎসনা বা সাসপেনশন এই জাতীয় শাস্তি না। যদি শাস্তি দিতে হয় তাহলে শাস্তি এমন হতে হবে যে শাস্তি কার্যকর, ভবিষ্যতে জানিয়ে আরেকজন ভয় পায়। প্রথম কথা হচ্ছে ষোলো কোটি মানুষের দেশে জনবলের অভাব থাকতে পারে না যদি আমরা অন্তর্ভুক্তিমূলক হই। হ্যাঁ, এখানে বুঝি যে অনেক দুর্লভ প্রাণী আছে, চাইলেই সবাইকে ঢুকতে দেয়া যায় না, কিন্তু লাউয়াছড়ায় বনটাকে আমি রমনা পার্ক বানাই দিছি পিকনিক করে, সেখানে আমি কিন্তু মানুষকে ট্রেনিং দিছি কেমন করে ট্যুরিস্ট নিয়ে হাঁটতে হয়। এটা করা উচিত ছিল না লাউয়াছড়াতে। বন বনের মতন থাকবে, বন কেন পার্ক হবে? কিন্তু এইখানে আমি কেন ওই ট্রেনিং দিলাম না কমিউনিটিকে? কেন আমি কমিউনিটি ওয়াচ গ্রুপ রাখলাম না? সেটা রাখলে ভালো হবে, রাখলে আমার সক্ষমতা বাড়বে নাকি বাড়বে না, এটা আমার বুঝতে হবে। আমাদের যে কাজগুলো করতে হবে, এই পুরো জায়গাটাকে আমাদের সুরক্ষিত করতে হবে। এখানে কিছু সিসিটিভি ক্যামেরা রাখতে হবে, কিন্তু বাংলাদেশের বাস্তবতা হচ্ছে যেদিন অপরাধ ঘটে সিসিটিভি ক্যামেরা সেই দিন কাজ করে না, কাজে ওইটার মনিটরিংটা নিশ্চিত করতে হবে। আমার সক্ষমতা বাড়ানোর উত্তর আমি দিয়েছি যে আমরা অলরেডি বন বিভাগে নতুন কিছু নিয়োগের জন্য অনুমোদন পেয়ে গেছি। ধরেন আর এক থেকে দুই মাসের মধ্যে প্রক্রিয়া চূড়ান্ত হয়ে আমরা নিয়োগে চলে যাব, কিন্তু নিয়োগের সাথে কিন্তু আমাদের নিয়তটাও ঠিক থাকতে হবে। সেজন্য আমরা এই সাফারি পার্কে যে সমস্ত আমাদের বনের কর্মকর্তা কর্মচারীরা থাকবেন তাদের জন্য আমি অবশ্যই আলাদা প্রশিক্ষণের ব্যবস্থা করব। আর প্রাণীগুলো যেন ভালো থাকতে পারে, প্রাণীগুলোকে দেখে মানুষের যেন মনে হয় যে তারা ভালো আছে, সেজন্য আমরা আমাদের যে চিকিৎসা ব্যবস্থা আছে, আমাদের যে সুরক্ষা ব্যবস্থা আছে, এর সাথে আন্তর্জাতিক সম্প্রদায়ের একটা সংযোগ ঘটিয়ে দিয়েছি ইতোমধ্যে। কয়দিন আগেই এখানে বিশেষজ্ঞ দল এসে হাতিগুলোর অবস্থা দেখে গেছে, তারা কিছু সাজেশন দিয়ে গেছে। আরেকটা হচ্ছে যে বন্যপ্রাণীর প্রতি ভালোবাসা মানুষের কিন্তু অনেকটা বেড়েছে, এমন পর্যায়ে গেছে যে এখন কিন্তু আমরা ব্যক্তি পর্যায় থেকেও যদি সাহায্য চাই, আর্থিক সহায়তা চাই, তারা কিন্তু দিতে প্রস্তুত আছে। আমরা সেগুলি আজকে আলোচনা করব যে how fast, কত তাড়াতাড়ি এবং কত কার্যকরভাবে আমরা সবগুলো কাজ সম্পন্ন করতে পারি।